আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে মাত্র এক কাপ আটা দিয়ে চুলায় খুব সহজে মজাদার এই বিস্কিটটা তৈরি করে দেখাবো। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব ভালোভাবে ফলো করেন, আপনারাও চাইলে কিন্তু এই বিস্কিটটা বাসায় তৈরি করতে পারবেন। আর এত সুন্দর বিস্কিট যদি ঘরেই তৈরি করা যায় তাহলে কেনই বা দোকান থেকে কিনে খাবো বলেন? ঘরে থাকা প্রতিটি খাবারই কিন্তু স্বাস্থ্যসম্মত। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে আমার আজকের এই বিস্কিট তৈরির রেসিপিটা। তো চলুন শুরু করা যাক। বিস্কিট তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আমি আটা। যেহেতু আজকে আমি আটা দিয়ে তৈরি করে দেখাবো, আপনারা চাইলে কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদেরকে আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এক কাপ আটা নিয়ে নিয়েছি, আর এখানে চিনি আমি ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। তো চিনি গুঁড়ো করার পরে কিন্তু এটার পরিমাণটা একটু বেশি দেখা যায়। তো সাথে দিয়ে দিলাম এখানে লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিব এখানে এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ। তো এলাচের গুঁড়াটা অবশ্যই দিবেন, এতে করে কিন্তু বিস্কিট থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণটা আমি দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ। এখন সবগুলো শুকনো উপকরণ আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো এখানে আমি এক কাপ পরিমাণ আটার জন্য হাফ কাপ পরিমাণ তেল নিয়েছি। তো তেলটা আমি একবারে দিচ্ছি না, প্রথমে অর্ধেকটা দিয়েছি, তারপর হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, তারপর বাকি অর্ধেকটা দিয়ে দিব। এই ডোটা তৈরি করার জন্য কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, তেল দিয়ে কিন্তু এই বিস্কিটের ডোটা তৈরি করে নিতে হবে। তো বাকি যে তেলটা ছিল সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পারছেন ডোটা কিন্তু পারফেক্ট হয়েছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ডোটা কিন্তু ঠিক এরকমই হবে। তো এখন আমি হাতের মধ্যে একটুখানি তেল মাখিয়ে নিব। তো একটু তেল মাখিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি এই ডো থেকে একটুখানি নিয়ে নিব। তো নিয়ে নিলাম, তারপর হাত দিয়ে এভাবে কিছুক্ষণ চেপে চেপে নিচ্ছি। এভাবে চেপে নিয়ে হাতের তালুতে নিয়ে এখন এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বিস্কিটের শেপ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই কিন্তু এই বিস্কিটটা তৈরি করতে পারেন। তো আমি একটা বিস্কিট কিন্তু তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি রেখে দিচ্ছি। আর এই ট্রের মধ্যে আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছিলাম, এখন তার মধ্যেই আমি দিয়ে দিলাম। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আবারও আপনাদেরকে আরেকটা বিস্কিট তৈরি করে দেখাচ্ছি। সেই আগের মতো এখান থেকে একটুখানি ডো নিয়ে হাতের তালুতে এভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু আরেকটা বিস্কিট তৈরি হয়ে গেল। এখন এটাকেও আমি সেই ট্রের মধ্যে রেখে দিচ্ছি। আর এভাবেই আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিয়েছি। তো এখন এই বিস্কিটের মাঝে আমি আঙ্গুল দিয়ে এভাবে একটুখানি ট্যাপ দিয়ে দিচ্ছি। তো এভাবে প্রতিটা বিস্কিটের মধ্যে কিন্তু আমি এভাবে আঙ্গুলটা দিয়ে হাতের মধ্যে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি। তো হাতের মধ্যে আঙ্গুলের মাথার মধ্যে একটুখানি তেল লাগিয়ে তারপর এভাবে একটুখানি চেপে চেপে দিচ্ছি। এতে করে বিস্কিটটার মধ্যে মানে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে, তো তার জন্যই দেওয়া। এখন প্রতিটা বিস্কিটের মাঝে আমি দিয়ে দিব বাদাম। তো আমার হাতের কাছে চীনা বাদাম ছিল, তো আমি এখানে চীনা বাদাম দিচ্ছি। আর চীনা বাদামটাকে আমি আগে থেকে ভেজে তারপর খোসাটা ছাড়িয়ে বাদামটাকে অর্ধেক অর্ধেক করে প্রতিটা বিস্কিটের মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদামও দিতে পারেন, এটা টোটালি আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তো বিস্কিটগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন যেহেতু চুলায় ব্যাক করে দেখাবো তার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা সিলভারের হাঁড়ির মধ্যে আমি কিছুটা কাগজ নিয়েছি, তার উপর স্ট্যান্ড দিয়ে দিলাম। এখন বিস্কিটের ট্রেটা দিয়ে দিচ্ছি। বিস্কিটের ট্রেটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন চুলায় ব্যাক করে নিব। এটাকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচ থেকে একটু কমিয়ে রাখতে হবে। ঠিক পঁয়তাল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন বিস্কিটগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর বিস্কিটগুলো চুলা থেকে নামানোর পর গরম অবস্থায় একটু নরম মনে হলেও ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু বিস্কিটগুলো পুরোপুরি সেট হয়ে যাবে। তো বিস্কিটগুলো এখন আমার ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি ট্রে থেকে একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল মাত্র এক কাপ আটা দিয়ে চুলায় তৈরি মজাদার এই বিস্কিট। এই বিস্কিটটা খেতে যে কতটা মজার হয় সেটা যদি বাসায় বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না। অবশ্যই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। এখন আপনাদের বোঝার সুবিধার জন্য একটা বিস্কিট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা যে কতটা পারফেক্ট হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো খুব সহজে কিন্তু বিস্কিটটা ভেঙে গেল, আর হাতের মধ্যে চাপ দিলে কিন্তু বিস্কিটটা খুব সুন্দরভাবে ঝুরো ঝুরো হয়ে যাবে। তো অবশ্যই আবারও বলছি, আপনারা আমার আজকের এই রেসিপিটা ফলো করে একবার হলো এই বিস্কিটটা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও আপনাদের সামনে হাজির হব এমন কোনো নতুন মজার মজার রেসিপি নিয়ে। সে পর্যন্তই আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।